Say, be afraid. You're not like the others, futuristic lovers. Different DNA, they don't understand you. You're from another world, a different dimension. You open my eyes, and I'm ready to go. Let me into
On the road, I got what they
তে আর জিসু দুজনে সোফায় বসে আছে। এদিকে জিসু ফোনে কথা বলছে আয়ুর সাথে। আজ আয়ু আর তার বাচ্চারা আসবে, জেনিও সে উপলক্ষে চলে আসতে কল করেছে। এদিকে জিসু তের মন মেজাজ ভালো নেই, রাগে তার শরীর কাঁপছে রীতিমতো। কালকে রাতে ঘটে যাওয়া অপ্রত্যাশিত মিলনটা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে, কিছুতেই ভুলতে পারছে না সে। জাংকুকের প্রতি তার যতটা রাগ হচ্ছে তার থেকে অধিক পরিমাণ রাগ হচ্ছে নিজের প্রতি। কিভাবে সে জাংকুককে নিজের কাছে আসতে দিল? ছি, জাংকুকের কাছে তাকে বারবার হেরে যেতে হচ্ছে। গতবারের মতো এবারও সে লাপাত্তা, হদিশ নেই তার। তে ঘুম থেকে উঠে দেখে এদিকে যিশু চিন্তিত মুখে বসে আছে তার পাশে। তেকে উঠতে তাড়া দিয়ে একটা শাড়ি নিয়ে আসে যিশু। ফ্রেশ হয়ে একেবারে গোসল করে তে শাড়িটা পরে নেয়। শাড়ি পরার পর নাস্তা করে এদিকে যিশু থেকে ওষুধ খাইয়ে দেয়। এই একটি কাজ যিশু সবচেয়ে বেশি বিরক্ত লাগে, সে তো ঠিক করে নিয়েছে। জাংকুক ফিরলে তাকে স্পষ্ট গলায় জানিয়ে দিবে, জাংকুক নেক্সট টাইম আমি আর ওষুধ নিয়ে দৌড়াতে পারবো না, সবটা নিজে করতে পারলে এটা তো নিজে বুঝে নিস। কিম সক জিন তের মাকে জানিয়ে দিয়েছে তে তাদের বাসায় আছে আর কিছুদিন থাকবে। তের মাও আর আপত্তি করে না, উপর নিচেরও তো ব্যাপার, দরকার পড়লে আসতে পারবে তে, আহামরি কোনো সমস্যা নেই। তে নিজে থেকে যখন আছে তখন আর বাধা দিবে কিসে? বয়স কত তোর? এই বয়সে আমি কলেজে পদার্থ বিজ্ঞান আর রসায়ন আর উচ্চতর গণিত করতে করতে জীবন ঝালাপালা করে দিয়েছিলাম, একটা প্রেমও করতে পারিনি। আর সেখানে তো বিয়ে করে দুই দুইবার হাজব্যান্ডের সাথে ইন্টিমেট হচ্ছিস, বাবা যায়।
মিউজিক।
তে ভাবতে পারেনি জিসু এমন কিছু বলবে। তার চোখ মুখ লজ্জা লাল হয়েছে। সে কি আর ইচ্ছে করে এতদূর পর্যন্ত গেছে? সে তো চেয়েছে জাংকুককে জ্বালাতে আর তার ভালোবাসায় মুগ্ধ করতে, কিন্তু তার অপদার্থ ভাইটাই তো এত কিছু ঘটিয়েছে। এখন যত দোষ সব তে, তাই না? যিশু নিজে নিজের কাছে হতভম্ব হয়ে যায়। ইস, তার মুখের কথাগুলো একেবারে যখন তখন বেরিয়ে আসে। আহ, কি লজ্জা, কি লজ্জা।
জিসু না পেরে তের মুখোমুখি হয়ে বলে, আসলে হয়েছে কি, তুই তো ছোট, তাই আমি একটু বেশি পসেসিভ হয়ে যাচ্ছি। আমার তোকে এভাবে বলা একদম উচিত হয়নি, কিছু মনে করিস না রে, আমরা আমরাই তো। আর জাংকুক আসুক, ওর খবর করে ছাড়বো আমি। থাক আপু, তোমার আর কিছু করতে হবে না, এবার যা করার আমি করব, তুমি শুধু দেখতেই থাকো। আজ ওই লুচ্চার খবর ছাড়ি তবেই ছাড়বো। আহ, লুচ্চা বলছিস কেন? বিশ্রী একটা শব্দ। আমার ভাইটা কিন্তু মেয়েদের খুব সম্মান দিয়ে চলে। আরে বাহ, তাহলে তুমি কি বলতে চাইছো আমি মেয়ে না? তুই তো ওর বউ। রাখো তো সব বউটো, ওই লোক আমাকে তো ভালোবাসেই না, বরং আমাকে পেলে কাছে খেয়ে ফেলে ধান্দা করে, দূষিত পুরুষ কথাকার।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ছি, ভাষা ঠিক কর, এসব কি আবল তাবল বকছিস? সবাই নিজের মানুষকে সাপোর্ট করে, আর আমি তো কেউ না, অন্যের মেয়ে, তুমি কেন সাপোর্ট করবে? আরে তুই তো আমার ভাবি।
A few moments later.
তের কান্না পাচ্ছে, আকাশ কাঁপিয়ে যেমন বৃষ্টি নামে ঠিক তেমনি তে সারা শরীর কাঁপিয়ে কাঁদতে ইচ্ছে করছে। এদিকে কেউ তাকে বোঝে না, তার আপন বলতে কেউ নেই। সেদিন তার জননীও তাকে অবিশ্বাস করেছিল, বন্ধু ছিল পিতা মুখটা ফিরিয়ে নিয়েছিল, তাকে মেরে ফেলতে চেয়েছিল। নেই তার কোনো আপনজন, কোথাও কেউ নেই, সে যে বড্ড একা। ভাগ্যের খেলায় যাওয়া এক স্বামী পেয়েছে যে তাকে ভালোবাসে না, হয়তো বা কখনো ভালোবাসবেও না। এই রোটাকে কে ভালোবাসে? আছে এমন কেউ? কোথায়? সে তো দেখছে না। তার তো দেখতে ইচ্ছে করছে, বুক ফেটে যাচ্ছে তার। হৃদয়ের গহীনে কোথাও কেউ বলে উঠছে যে জাংকুক তোকে ভালোবাসবে কেন, তুই কি ওর হৃদয় হরিণী? বেশি উড়িস না তে, নিজের যোগ্যতার মাঝে সীমাবদ্ধ থাক। তে উঠে জাংকুকের রুমে গিয়ে দরজাটা ঠাস করে লাগিয়ে দেয়, এতটাই জোরে যে এদিকে জিসু কেঁপে উঠে। এদিকে জিসু জাংকুককে কল করে, আজ অনেক হয়েছে, তে খুবই কষ্ট পেয়েছে, ছোট্ট মনে কত বড় আঘাত সে দিচ্ছে, এটা কি ঠিক? মোটেই না। বিকেল বেলায় আয়ু এসে পড়ে, তার ছেলেরা তো এসে নানুর কোলে উঠে পড়ে। নানু বলতে অজ্ঞান তারা। এদিকে তে সারাদিনে একবারও রুম থেকে বের হয়নি। আয়ু আসলে সে একটু বেরিয়ে সবার সাথে কোলাকুলি করে। সন্ধ্যায় জাংকুক আসে, ঘামে ভিজে আছে তার সারা শরীর। জাংকুক হুট করে রুমে ঢুকতে তে কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ে। এদিকে জাংকুক টেকে এখনো দেখবে তা সে আশা করেনি। টেকে দেখে তার ক্লান্তি ভুলে যায় জাংকুক। মিষ্টি একটা হাসি উপহার দেয় সে টেকে। তারপর তের দিকে একটু মাত্র হেসে এদিকে জাংকুক ওয়াশরুমে ঢুকে পড়ে। তে সেদিকে চেয়ে রয়। জাংকুকের হাসিটা খুব সুন্দর। আচ্ছা, উনি হাসলো কেন? আমাকে দেখে নাকি এমনি? জাংকুক বের হয়ে দেখে ছোট্ট টেবিলটার উপরে কফি। এই সময় তার মা ছাড়া আর কেউ কফি রেখে যাবে না, তাই সে আর তা খায়নি। এদিকে আয়ু জাংকুকের দরজায় নক করে বলে, আসবো ভাই?
আসো না, জিজ্ঞেস করার কি আছে?
আছে তো, যেমন ধর তোর একটা আস্ত একটা জীবন্ত বউ আছে, আর তার সাথে তোর অনেক প্রাইভেট সময় কাটাতে হয়। সে সময়টা যে কোনো মুহূর্ত হতে পারে, তাই একটু আগে থেকে যাচাই করে নিচ্ছি।
তে নেই তো রুমে।
নেই মানে? এখানে তো ছিল।
হয়তো জিজু আপুর সাথে। তুমি আসো।
এইদিকে আয়ুর চোখ কপির দিকে পড়ে। কপি খাস নি? তে বানিয়েছে তো। জাংকুক চমকিত হয়, সাথে আনন্দিত। তে তার জন্য কপি এনেছে। ইস, এখন তে এসে যদি দেখে জাংকুক কপি খায়নি তাহলে কতটা কষ্ট পাবে। এখন অনেকটা গরম আছে, খেয়ে নেওয়া যাক। জাংকুক গিয়ে কপির কাপটা হাতে নেয়, তারপরে একে আয়ুকে উদ্দেশ্য করে বলে,
জরুরি কোনো কথা আছে তোমার?
হ্যাঁ। বুঝলি কিভাবে?
সচরাচর তো আসো না আমার রুমে, তাই।
তুই বলতে চাচ্ছিস দরকার পড়লে আসি। এইদিকে জাংকুক আবারও হাসে, তারপর কপিতে চুমুক দেয়। আয়ু তার ভাইয়ের দিকে তাকায়। কেমন হয়েছে কপিটা? দুর্দান্ত নাকি অ্যাভারেজ?
অসাধারণ।
তাই? তোর বউ করেছে বলে বলছিস নাকি?
সত্যি মজার।
জানি, আমরা সবাই খেয়েছি তো। চাটাও খুবই ভালো করে তে।
ও।
জাংকুকের মন খারাপ হয়ে যায়। সে ভেবেছে তে শুধু তার জন্য স্পেশালি কপি করে এনেছে, তবে তা নয়, সে সবার জন্যই করেছে। ভালোবাসিস?
কাকে?
কাকে আবার, তোর বউকে।
জানি না।
জানিস না?
না।
তোর বউ কিন্তু তোকে খুব ভালোবাসে।
হয়তো।
তোর কথাবার্তায় স্বার্থপরতা ফুটে উঠেছে জাংকুক। মেয়েটি তোকে ভীষণ ভালোবাসে, তুইও ভালোবাসার চেষ্টা কর। ছোট মন ওর, কষ্ট দিস না ওকে, ওরা অনেক আবেগী হয় রে।
ঠিকই বলেছ, আমার প্রতি আসলে ওর আবেগটাই কাজ করে, তবে ভালোবাসাটা নয়।
তাই নাকি? কে বলেছে তোকে?
আমি বুঝি।
মেয়েদের মন বোঝা এতটা সহজ নয় জাংকুক। জাংকুক নিশ্চুপ, কেন যেন সে তের ভালোবাসাটা স্বীকার করতেই পারে না। তার কাছে মনে হয় সব তের আবেগ। দুদিন পর যখন সে আরো বড় হবে তখন হয়তো জাংকুককে বড় বলে দুচ্ছাই করবে। তাই জাংকুকও তাকে কঠিন ভালোবাসাতে ভয় পায়। বারান্দার গ্লাসের ওপাশে থাকা তে সব শুনে পাথরের ন্যায় দাঁড়িয়ে থাকে।
আমার প্রতি ওর আবেগটাই কাজ করে, ভালোবাসাটা নয়।
तेरे हाथों की तरफ मेरे हाथों का सफर, रोजाना रोजाना तेरी आंखों से कहे कुछ तो मेरी नजर, रोजाना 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 मैं सोचूं यही कहाँ आजकल मैं हूँ लापता, तुझे देख लूं तो हंसने लगे मेरे दर्द भी क्यों हवाओं की तरह मुझे छू के तुम गुजर, रोजाना रोजाना तेरे हाथों की तरफ मेरे हाथों।
আমার অনুভূতিটা বুঝলেন না আপনি জাংকুক।
কেমন অনুভূতি হয়েছে তোমার তে?
হঠাৎ একটা পুরুষালী কণ্ঠে তে চমকে যায় আর পিছনে ফিরে তাকিয়ে থাকে ওইটা জাংকুক। এবার আর আমি আপনার কথা সাড়া দিব না জাংকুক। আপনি আমার ভালোবাসাগুলোকে আবেগ ভাবছেন।
বললে না তো কেমন অনুভূতি হয়?
চরম থেকে চরম বাজে, বিশ্রী, ছি, এমন অনুভূতি মাথায় আসলে গাটা ঘিন ঘিন করে।
তাই নাকি? তাহলে তো বেশ হয়। শোনো মেয়ে, এই বিশ্রী অনুভূতিগুলো কি আমায় নিয়ে হয়?
একদম না, আপনাকে নিয়ে তো আমার কিছু হয় না। আপনাকে দেখলে তো আমার আপনার প্রতি রাগ হয় আর সাথে ঘৃণা।
রাগ করবে ভালো কথা, ঘৃণা করবে কি কারণে? আমি কি কোনো মহা অপরাধ করেছি নাকি?
না, আপনি তো রাজকার্য করেছেন।
দেখো, রাজকার্যের মধ্যে অন্যতম একটি হচ্ছে সন্তান জন্ম দেওয়া, মানে রাজ্যকে তাদের উত্তরসূরি দেওয়া। আর সেই প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হয় শারীরিক মিলনের মাধ্যমে, যেটি ছাড়া তা অসম্ভব। তাই আমিও সেই কার্য সম্পাদন করে কিম নামজুন মানে আমার পিতা মহোদয়ের সুযোগ্য নাতি অথবা নাতনি জন্ম দিতে চেয়েছি, যে তার লাঠি হবে।
এর পছন্দ লজ্জা লাগছে। সে কখন থেকে এই মিলন নামক জিনিসটি তাকে লজ্জায় ফেলে চলেছে। ছি, তে সেখান থেকে চলে আসতে নিলে জাংকুক তার হাতটি ধরে নেয়। নিজের বাম হাতের মতোই হাতটি শক্ত করে ধরে তের কোমরে হালকা চাপ দেয়। তারপর টের কপালে ঘাড়ে চুম্বন করে।
বয়সে ছোট হলেও তুমি আমার বউ, আর তার চেয়ে বড় কথা পারফেক্ট একটা বউ। তোমাকে আদর করতে আমার খুবই ভালো লাগে। গোলমাল বউ আমার, একেবারে কচি বউ।
बहुत तेज हो रहा है।
জাংকুকের পাগলামি কথাতে তে বিস্ময় কাটিয়ে উঠতে পারে না। এদিকে জাংকুকের মতন গম্ভীর পুরুষ এমন কথাও বলতে পারে। গড, এই লোক এসবও বলতে পারে, পারবে নাই বা কেন, সে সবই পারে। তে কোনো রকমে নিজেকে ছাড়িয়ে নেয় জাংকুকের বাহুর থেকে। রুমে আসতে এদিকে জেনির আগমন। তেকে একবার ভালো করে দেখে এক প্রকার চেঁচিয়ে বলে উঠে, সামনে যে ক্লাস টেস্ট, তা কি মনে আছে তোর? তুই তুই করে ঘুরে বেড়ালে হবে? তোমার এখনো সংসারে বয়স হয়নি তে, এখন খাবার খেয়ে বাসায় যাবে। আজকে তো আর কলেজ যাওনি। নোটস কালেক্ট করেছিস? তা কেন করবে? তোমার তো এখন শুধু সংসার করতে ইচ্ছে করছে। গিন্নির সাথে বের করবো আমি তোমার। আজ আমার রুমেই থাকবে, বাচ্চারা কেউ আসেনি, রাতে বাবার কাছে আছে, তাই আজ রাতে আমি তোকে পড়াতে পারবো। খাবার খেয়ে বই নিয়ে আস্তে আস্তে দেরি হয়ে যাবে অনেক। যাতে এখনই গিয়ে বই খাতা নিয়ে আমার কাছে পড়তে আয়। একদম একটা মানুষ এত কথা কিভাবে বলতে পারে ভেবে পায় না তে। জেনিকে দেখে যতটা না প্রফুল্লিত হয়েছিল ঠিক ততটা আহত হয় জেনির কথা শুনে। এখন পড়তে হবে তাকে। এখন সিরিয়াসলি কিছু বলবে তার আগে এদিকে জেনির কঠিন মুখ দেখে তে সোজা হাঁটা ধরে। এদিকে তের প্রস্থান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল জাংকুক।
ফলক ফেল বাবু, চোখে জ্বালা করবে নয়তো। এদিকে জাংকুক বিব্রত বোধ করে। এই বোনটির সাথে সে একদম ভয়ে আড়ষ্ট হয়ে থাকে। গুনে গুনে 8 বছরের বড় সে, তার উপর সবচেয়ে রাগী ও কঠিন মানুষ জেনি। তবে কাঠিন্য ভাবটা শুধু মুখে থাকে, মনের দিক দিয়ে এদিকে জেনি খুবই সরল। এই বোনটির সাথে জাংকুক উঁচু গলায় কখনো কথা বলে না, সে যা বলে চুপচাপ শোনে এবং তা পালন করে। যথেষ্ট সম্মান করে জেনিকে।
আপু, তুমি কখন এলে?
এই যে 30 মিনিট 56 সেকেন্ড হয়েছে। এদিকে জাংকুক হেসে বলে,
বাহ, সেকেন্ডের হিসেবও করছো দেখি।
করবো না কেন, আমার জীবনের প্রতিটা মুহূর্ত খুবই জরুরি, এক একটি সেকেন্ডও খুব বেশি দামি আমার কাছে। সেকেন্ড বলে হেলাপেলা করলে হবে না ভাই।
বুঝেছি প্রফেসর ম্যাম।
বাবু, মায়ের সাথে নাকি এখনো কথা বলিস না?
ইচ্ছে করে না।
কেন? এখন যখন তোর সাথে মানিয়ে নিচ্ছিস তাহলে আর জেদ ধরে রাখছিস কেন? মায়ের সাথে এমন অশোভন আচরণ তোকে আগে কখনো করতে দেখিনি আমি।
আগে মা আমাকে বিশ্বাস করত, দুনিয়া উল্টে গেলেও আমার প্রতি তার বিশ্বাস থাকবে এমন ছিল আগে। কিন্তু সেদিন ওই নিকৃষ্ট সাকুরার কথাতে নিজের ছেলেকে অবিশ্বাস করেছি। আমার কথা একটিবার শুনেনি। বাবার কথা না হয় বাদই দিলাম, তিনি চাপে পড়ে আমাকে সেদিন শাস্তি দিয়েছে। সেখানে সাকুরা তের মাকে জানিয়ে বিষয়টা আরো ঘেটে দিয়েছিল। মায়ের বুঝে তার জাংকুককে সেদিন বিশ্বাস করতে খুব কষ্ট হয়েছে। নিয়তি বলে তেকে মেনে নিয়েছি আমি, তবে সেটা এখন, আগে নয়। সেদিনও তে আমার কাছে ছোট বাচ্চা ছাড়া আর কিছুই ছিল না। পরে যা হয়েছে তাতে আমি ওকে
ওকে কি বাবু?
কিছু না।
জাংকুকের দিকে সন্দেহের দৃষ্টিতে তাকায় এদিকে জেনি। আপাতত তার ভাইটাকে যে করে হোক মায়ের সাথে কথা বলাতেই হবে, সে চিন্তায় তার মাথা ব্যথা হয়ে যাচ্ছে।
তে হোস্টেলে থাকবি মানে? বাসা ছেড়ে হোস্টেলে থাকবি কেন?
আমার যাতায়াতের সমস্যা হয়।
ও এই কথা। আচ্ছা, এখন থেকে আমি না হয় অফিস যাওয়ার সময় তোকে আগে দিয়ে আসবো কলেজে।
না, আসলে আমি চাইছি না এখানে থাকতে।
কারণ কি?
ভাইয়া প্লিজ, আমার সমস্যা আছে তাই তো বলছি। তুমি যদি আমাকে এ ব্যাপারে সহায়তা না করো আমি সত্যি দাদুর কাছে চলে যাব। সেখান থেকে আমার কলেজের দূরত্ব মাত্র 1.5 মিনিটে, তা তো তুমি জানোই।
সত্যি কি তুই?
মিথ্যে হবে কেন ভাইয়া? আমি কিন্তু এবার রেগে যাচ্ছি। রেগে গিয়ে কান্না করে দেখতে। এইদিকে জিহব মেয়ের দিকে অবাক দৃষ্টিতে চেয়ে আছে। আজ 3 দিন হলো তে ঘর থেকে বের হয় না, খাবার খায় না, নিজের শরীরের বেহাল দশা করে ফেলেছে। মেয়ের এমন কাণ্ডে সবাই হতভম্ব। জাংকুক নাকি গতকাল তার নিজস্ব বসুন্ধরার ফ্ল্যাটে চলে গেছে। সে থাকলে হয়তো একটু বোঝাতো তেকে। তার স্বামীও গেছে ছোট্ট গ্রামের জরুরি কাজে। এমন সময় তে এমন করবে কে জানতো।
গার্লস হোস্টেলের সামনে দাঁড়িয়ে আছে সুগা। বোনটা মাত্রই হোস্টেলে চলে গেছে, নিজের উপরেই তার রাগ লাগছে। ছোট্ট বোনটি কতটা কষ্ট পেয়ে না ঘরটা ছেড়েছে। সুগা খেয়াল করলো তার চোখের কোণে জলটা চিকচিক করছে। আর কেউ তার দেখে ফেলার আগে সে গাড়িতে গিয়ে বসে, তারপর চোখটা মুছে নিজ গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। পেছনে কালো রঙের একটি BMW ছিল, যার মধ্যে বসে নিকোটিনের ধোঁয়া ছাড়ছিল জাংকুক। তে নামক নেশাটি খুবই বেশি জোরালো হয়ে যাচ্ছে দিন দিন। কি করলে তা থেকে মুক্তি মিলবে? চ্যানেলকে লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওর শেষে অবশ্যই একটা কমেন্ট করে দিবে।